জয় শ্রীকৃষ্ণ। আজ আমি বলবো দ্বারকা নগরীর কথা। শ্রীকৃষ্ণ কেন দ্বারকা নগরী তৈরি করেছিল? শ্রীকৃষ্ণ মথুরায় থাকতেন। শ্রীকৃষ্ণ যখন মামা কংসকে বধ করেছিলেন, তারপরে কংসের শ্বশুর জরাসন্ধ যদুবংশ ধ্বংস করার জন্য মথুরা আক্রমণ করেন। তিনি সতেরো বার মথুরা আক্রমণ করেছিলেন, কিন্তু কৃষ্ণের জন্য কিছু করতে পারেননি। কৃষ্ণ ভাবলেন যে সতেরো বার আক্রমণ তো হয়েছে, এরপরে যদি আবার করে মথুরাবাসী দুর্বল হয়ে গেছে, আর মথুরাবাসীর প্রতিরোধ করার ক্ষমতা নেই, আমাকে এবার এই মথুরা ত্যাগ করতে হবে, আমাকে নতুন জায়গায় একটা নগর তৈরি করতে হবে। তখন তিনি ভাবলেন যে সমুদ্রের নিচে একটা নগর তৈরি করব, কারণ সমুদ্রের নিচে কোনো শত্রু আক্রমণ করতে পারবে না, আমার যদুবংশকে আমি রক্ষা করতে পারব। তখন তিনি বিশ্বকর্মাকে ডাকলেন। বিশ্বকর্মাকে বললেন যে সমুদ্রের নিচে আপনি একটি নগর তৈরি করুন। সমুদ্র বিশ্বকর্মা বললেন, সমুদ্র যদি জায়গা দেয় তাহলে আমি আপনার জন্য নগর তৈরি করে দেবো। তখন তিনি সমুদ্র শ্রীকৃষ্ণ সমুদ্রের পুজো করলেন, সমুদ্রকে আহ্বান জানালেন। সমুদ্র খুশি হয়ে বারো যোজন জায়গা শ্রীকৃষ্ণকে দিলেন। শ্রীকৃষ্ণ বিশ্বকর্মাকে ডেকে বললেন, আপনি এই বারো যোজন জায়গার ওপর সুন্দর একটা নগর তৈরি করুন। এবং সেই নগর তৈরি হয়েছিল সোনা রূপো বিভিন্ন রকম রত্ন দিয়ে সেই নগর তৈরি হয়েছিল। সেই নগরের অনেকগুলো দরজা ছিল, তাই সেই নগরের নাম ছিল দ্বারকা। সেই নগরের সমুদ্রের নিচে ছিল, কোনোদিন কোনো শত্রুপক্ষে আক্রমণ করতে পারেনি। তিনি শেষ বয়স অবধি ওই নগরেই ছিলেন, দ্বারকা নগরে। এই দ্বারকা নগর নিয়ে থেকে তিনি খুব সুখী ছিলেন। বন্ধুরা, তোমাদের কেমন লাগলো? তোমরা সবাই জানো এই কাহিনী, তবু আমি বললাম, তোমরা কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। আমার তাহলে আরও উৎসাহ বাড়বে।